পাকিস্তান আমলে অনেকগুলো পয়সা বা কয়েন বাংলাদেশে প্রচলন করা হয়েছিল। আমার আপনার নানু দাদুরা সেগুলো দিয়ে বিনিময় করত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টির পর থেকে সেই কয়েনগুলো আর এদেশে প্রচলন করা হয়নি। সেই কয়েনগুলো অনেকেই কুড়িয়ে পেয়ে থাকেন মাটির নিচে বা পুরাতন কোনো স্থানে। চলুন আজকের ভিডিও থেকে দেখে নেই সেই সময়ে প্রচলিত সবগুলো কয়েন এবং জেনে নেই সব অজানা তথ্য। ওয়ান রুপি, এই কয়েনগুলো উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত তৈরি করা হয় এবং এই কয়েনগুলো বেশ বড় সাইজের কয়েন। কয়েনগুলোর ওজন এগারো দশমিক পাঁচ গ্রাম, ব্যাস আঠাশ মিলিমিটার, পুরুত্ব দুই দশমিক পাঁচ মিলিমিটার এবং এই কয়েনগুলো নিকেল দিয়ে তৈরি করা হয়েছে এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েনগুলো দেখতেও বেশ চমৎকার ছিল। পঞ্চাশ পয়সা, এই কয়েনগুলো উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। কয়েনগুলো মাঝারি সাইজের কয়েন। কয়েনগুলোর ওজন পাঁচ গ্রাম, ব্যাস বাইশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক সাত মিলিমিটার এবং এই কয়েনগুলো কপার নিকেল দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা কয়েনটির দুপাশে দেখতে পাচ্ছেন কয়েনগুলো দেখতেও বেশ চমৎকার ছিল। হাফ রুপি, এই হাফ রুপি কয়েনগুলো উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল এবং এই হাফ রুপি কয়েনগুলো ওয়ান রুপি কয়েনের থেকে ছোট। কয়েনগুলোর ওজন ছয় গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক পাঁচ মিলিমিটার এবং এই কয়েনগুলো নিকেল দিয়ে তৈরি করা হয়েছে এবং এই হাফ রুপি কয়েনগুলো দেখতেও অবিকল ওয়ান রুপি কয়েনের মতো। পঁচিশ পয়সা, এই কয়েনগুলো উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। এই পঁচিশ পয়সা কয়েনগুলো পঞ্চাশ পয়সা কয়েনের থেকে ছোট। কয়েনগুলোর ওজন চার গ্রাম, ব্যাস বিশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক সাত পাঁচ মিলিমিটার এবং এই কয়েনগুলো কপার নিকেল দিয়ে তৈরি করা হয়েছে এবং এই পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সা কয়েনগুলো একই ডিজাইনে তৈরি করা হয়েছে। ওয়ান রুপি, হাফ রুপি, এটি হলো কোয়ার্টার রুপি। কোয়ার্টার রুপি কয়েনগুলো উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল এবং এই কোয়ার্টার রুপি কয়েনগুলো ছোট সাইজের একটি কয়েন। কয়েনগুলোর ওজন দুই দশমিক সাত পাঁচ গ্রাম, ব্যাস উনিশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক চার শূন্য মিলিমিটার এবং এই কোয়ার্টার রুপি কয়েনগুলো নিকেল দিয়ে তৈরি করা হয়েছে। কোয়ার্টার রুপি কয়েনটি দেখতেও ওয়ান রুপি এবং হাফ রুপি কয়েনের মতো। দশ পয়সা, এই কয়েনগুলো উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। কয়েনগুলো মাঝারি সাইজের কয়েন। কয়েনগুলোর ওজন চার গ্রাম, ব্যাস বাইশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক চার পাঁচ মিলিমিটার। এই দশ পয়সা কয়েনগুলো কপার নিকেল দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন দশ পয়সা কয়েনটির দুপাশের ডিজাইনও চমৎকার। প্রিয় ভিউয়ার্স, এটিও একটি দশ পয়সা কয়েন যেটি পাকিস্তান আমলে তৈরি করা হয়েছিল। এই কয়েনগুলো উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। কয়েনটির ওজন পাঁচ গ্রাম, ব্যাস তেইশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক ছয় মিলিমিটার এবং এই কয়েনগুলো কপার নিকেল দিয়ে তৈরি করা হয় এবং এই দশ পয়সা কয়েনটিরও ডিজাইন চমৎকার।
পাঁচ পয়সা। এই কয়েনগুলো উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত তৈরি করা হয়। কয়েনগুলো মোটামুটি ছোট সাইজের কয়েন। পাঁচ পয়সা কয়েনটির ওজন দুই দশমিক সাত পাঁচ গ্রাম, ব্যাস একুশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক চার মিলিমিটার। এই কয়েনগুলো তৈরি করা হয় নিকেল ব্রাশ দিয়ে এবং কয়েনগুলো দেখতেও খুব দুর্দান্ত। এটিও পাকিস্তান আমলের পাঁচ পয়সা কয়েন। এই কয়েনগুলো উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তৈরি করা হয়। কয়েনগুলো ছোট সাইজের কয়েন। কয়েনটির ওজন তিন গ্রাম, ব্যাস একুশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক পাঁচ মিলিমিটার। কয়েনগুলো তৈরি করা হয়েছে নিকেল ব্রাশ দিয়ে। কয়েনটি দেখতেও চমৎকার। প্রিয় ভিউয়ার্স, এই দুইটি কয়েন হলো পাকিস্তান আমলের দুই পয়সা কয়েন। এই কয়েনগুলো উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত তৈরি করা হয়। একটি তৈরি করা হয় অ্যালুমিনিয়াম দিয়ে এবং এটি তৈরি করা হয় নিকেল ব্রাশ দিয়ে। অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি দুই পয়সা কয়েনটির ওজন মাত্র শূন্য দশমিক সাত পাঁচ গ্রাম এবং নিকেল ব্রাশ দিয়ে তৈরি কয়েনটির ওজন তিন গ্রাম। দুইটি কয়েন দেখতে সেম হলেও দুইটি কয়েন তৈরি করা হয়েছে ভিন্ন ধাতু দিয়ে। এক পয়সা। এই কয়েনটি উনিশশো চৌষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত তৈরি করা হয়। কয়েনগুলো খুবই ছোট সাইজের কয়েন, ওয়ান রুপি এবং এই কয়েনটি পাশাপাশি রাখলে আপনারা সাইজটা বুঝতে পারবেন। কয়েনটির ওজন মাত্র এক দশমিক পাঁচ গ্রাম, ব্যাস সতেরো মিলিমিটার, পুরুত্ব এক দশমিক এক মিলিমিটার। কয়েনটি তৈরি করা হয়েছে নিকেল ব্রাশ দিয়ে। যদিও এই কয়েনটির কন্ডিশন কিছুটা খারাপ, কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েনটি বেশ চমৎকার এবং সুন্দর। প্রিয় ভিউয়ার্স, এটিও পাকিস্তান আমলের এক পয়সা কয়েন। এটি খুবই ছোট সাইজের এবং সবচেয়ে কম ওজনের একটি কয়েন। এই কয়েনগুলো তৈরি করা হয় উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত এবং এই কয়েনটি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। কয়েনটির ওজন মাত্র শূন্য দশমিক ছয় গ্রাম, ব্যাস সতেরো মিলিমিটার, পুরুত্ব এক দশমিক তিন পাঁচ মিলিমিটার। এই কয়েনটি এবং আগে দেখানো এই এক পয়সা কয়েনটি দেখতে সেম হলেও শুধুমাত্র ধাতুতে ভিন্নতা রয়েছে এবং ওজনেও অনেকটা পার্থক্য রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এই ভিডিওতে পাকিস্তান আমলের সবগুলো কয়েন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে খুব সহজেই পেয়ে যান। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।